আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন এবং শুনছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব দেয়ালে পিঠ ঠেকে গেলে দেয়ালে পিঠ ঠেকে গেলে যে চারটি দোয়া পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ওই সমস্ত বিপদ আপদ থেকে মুক্ত করে দেন, সেই সম্পর্কে আশা করছি আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়াটি যেহেতু শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব দেয়ালে পিঠ ঠেকে গেলে যে চারটি দোয়া করলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে মুক্তি দান করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আজকের আলোচনাটা। আশা করছি আপনারা শুরু থেকে একবারে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং মনোযোগ সহকারে বুঝবেন এবং এই চারটি আমল করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলের বরকতে যত ধরনের বিপদ আছে, যত কঠিন অবস্থায় হোক না কেন, সকল অবস্থা থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা কেউই কিন্তু বিপদ থেকে খালি নয়, যে কোনো একটা না একটা বিপদ থাকেই, একটা না একটা প্যারা থাকে, এটাই হচ্ছে দুনিয়ার জীবন। তবে আমাদের মধ্যে বা আমরা অনেক সময় বিপদ আপদের এত প্যারার মধ্যে পড়ি যে কোনো রাস্তাই আমাদের থাকে না। যাদের এমন পরিস্থিতি হয় বা হয়েছে, তারা যদি এই আমলটা করেন, এই চারটি দোয়া পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত অবস্থান থেকে পরিত্রাণ দান করবেন। আল্লাহ তাআলার গায়বী সাহায্যের মাধ্যমে, আল্লাহ তাআলার কুদরতি মাধ্যমে এই সমস্ত পেরেশানি থেকে, এই সমস্ত অবস্থা থেকে মুক্তি দান করবেন এবং রাস্তা খুলে দিবেন। যে রাস্তা আপনি কখনো ভাবতে পারবেন না, এই রাস্তা আপনার জন্য খোলা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই চারটি আমলের জন্য, এই চারটি দোয়া পাঠ করার জন্য, এই চারটি দোয়া যেই পাঠ করবে তার জন্য রাস্তা খুলে দিবেন, সে আর কখনো চিন্তা পেরেশানিতে থাকবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সর্বপ্রথম দোয়াটি হচ্ছে ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।
ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বেশি থেকে বেশি ইস্তিগফার পড়া। এই ইস্তিগফার যদি কেউ বেশি বেশি পড়ে তাহলে সে ইস্তিগফারের ফলেই সে এই সমস্ত কঠিন বিপদ থেকে, পেরেশানি থেকে মুক্তি পেয়ে যাবে। আল্লাহ তাআলা মুক্তি দান করে দিবেন, সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই আমলটা বেশি বেশি পাঠ করব। দুই নম্বর হচ্ছে দরুদ শরীফ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এছাড়া ছোট দরুদও পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। বেশি বেশি দুরূদ পাঠ করতে হবে। হাদিসে এসেছে যে এই দুরূদ শরীফ যদি বেশি বেশি পড়ে তাহলে কারো যদি পিঠ ঠেকে যায়, বিপদ আপদে দেয়ালে পিঠ ঠেকে যায়, তাহলে আল্লাহ তাআলা এই দুরূদ পাঠ করার ফলে তাকে ওই কঠিন অবস্থা থেকে মুক্তি দান করবেন, সুবহানাল্লাহ। দুরূদ শরীফটা বেশি পাঠ করতে হবে। চারটি দোয়ার মধ্যে দুরূদ শরীফ বেশি পাঠ করতে হবে। তিন নাম্বার হচ্ছে দোয়া ইউনুস। হযরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে ছিলেন তখন এই দোয়াটি পড়েছিলেন। এই দোয়াটি পড়ার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনিকে মাছের পেট থেকে মুক্তি দান করেছিলেন। আপনারা ভালো করে জানেন যে একটা মানুষ মাছের পেটে গেলে সে কি আর বাঁচতে পারে? তারপরে আল্লাহ তাআলা কুদরতি দ্বারা তিনি এই দোয়া ইউনুস পড়েছিলেন, আর আল্লাহ তাআলা কুদরতের মাধ্যমে তিনি কি বাঁচিয়ে দিলেন। এই জন্য এটা খুব শক্তিশালী একটি দোয়া। এটাও আমরা তিন নম্বরে এই দোয়াটি আমরা পাঠ করব। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা হচ্ছে তিন নম্বর দোয়া। এই তিন নম্বর দোয়াটাও আমরা কি বেশি বেশি পাঠ করব। বলা হয় দোয়া ইউনুসও হচ্ছে কি একটি ইসমে জাত, আর ইসমে জাত হচ্ছে এমন কিছু ইসিম, আল্লাহ তাআলার গুণবাচক এমন কিছু নাম, লুকায়িত নাম, যে কোনো বিপদ থেকে আল্লাহ তাআলা মুক্তিদান করেন, অবশ্যই মুক্তিদান করেন। এইগুলোর পাওয়ার এতটুকু। তো চার নম্বর হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। বেশি বেশি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করা। এই হলো চারটি দোয়া। এক নম্বর হচ্ছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এছাড়া এটাও পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দুই নম্বর হচ্ছে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এটাও পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিন নম্বর হচ্ছে দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। চার নম্বর হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এখন হচ্ছে এটার নিয়ম কি, এই আমলটা করার নিয়ম কি? নিয়ম হচ্ছে খানা, ঘুমানো, বাথরুম, এই তিন কাজ ছাড়া সারাক্ষণ এই আমলটা করতে হবে। প্রথমে কিছুক্ষণ পড়লেন ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ, এরপর কিছুক্ষণ পড়লেন দুরূদ শরীফ, এরপর পড়লেন দোয়া ইউনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এরপর পড়লেন ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। এইভাবে সারা দিন সারা রাত যতটুকু সময় আপনি সজাগ থাকেন ততটুকু সময় আপনি পড়বেন। শুধুমাত্র বাথরুমে যাওয়া এবং খাওয়া ও ঘুমের সময় বাদ দিয়ে সারাক্ষণ এই আমলটা করবেন। বহু মানুষ বহু মানুষ এই আমলটা করে ফল পেয়েছে, অল্প সময়ের মধ্যেই ফল পেয়েছে, অল্প দিনের মধ্যে আমলটা করে ফল পেয়েছে। আপনিও আপনিও কিন্তু ফল পাবেন ইনশাআল্লাহ। তবে মূল কথা হচ্ছে ইয়াকিন রাখতে হবে আল্লাহর উপর। ইয়াকিন যদি না থাকে তাহলে কোনো আমল করেই আপনি ফায়দা পাবেন না। এই জন্য প্রথম শর্ত হলো আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখতে হবে। আর বিশ্বাস না রেখে যদি দুদুল্য মরুভূমি যেটা হবে কি না হবে এরকম মনে করে যদি আমল করেন, তাহলে কশ্চিনকালেও আপনি আমলের কোনো ফায়দা পাবেন না, আপনার আমল কখনো কবুল হবে না, এই আমল কখনোই গ্রহণযোগ্য হবে না। এই জন্য ইয়াকিন ও বিশ্বাসের সাথে, দৃঢ় ইয়াকিন ও বিশ্বাসের সাথে যখন আমল করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমলের ফায়দা দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আমাদের যত কঠিন বিপদে হোক না কেন, সকল কঠিন বিপদে আমরা এই আমলটা করব। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে উক্ত আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আর এই ভিডিওটা আপনারা লাইক কমেন্ট করে শেয়ার করে দিন, যাতে করে অন্য ভাইয়েরাও এই আমলটা পেতে পারে এবং তারা উপকৃত হতে পারে। পরিশেষে সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে উক্ত আমলটি করার তৌফিক দান করুন এবং আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।